নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিও দ্বারা আমরা জেনে নেব নামের প্রথম লেটার S দিয়ে শুরু মানুষদের সম্পর্কে, তাদের ব্যক্তিত্ব এবং 2025 সালের জানুয়ারি মাসের 20 তারিখ তাদের জন্য কোন বিশেষ ঘটনা অপেক্ষা করছে। ভিডিওর প্রথমেই জানাই, 20 তারিখ জানুয়ারি মাস s নামের মানুষদের জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনার ভালো লাগবে। 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে গ্রহের অবস্থান অনেক বিষয়কেই ইঙ্গিত করে, যার সম্পর্কে আপনারা এই ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। 2025 সালের জানুয়ারি মাসের 25 তারিখ এই দিন এমন একটি ঘটনা সংঘটিত হবে যেটি কয়েকশো বছর পরে সংঘটিত হয়। এই দিন আমরা খালি চোখে বিভিন্ন গ্রহকে আকাশের মধ্যে দেখতে পাব। শুধু তাই নয়, এই দিন গ্রহ নক্ষত্র একই সরল রেখায় এবং পৃথিবীর খুব কাছাকাছি সরল রেখার মধ্যে অবস্থান করবে, যার কারণে গ্রহের এই অবস্থান প্রচুর এফেক্ট করবে মানুষের জীবনে। S নামের মানুষদের জীবনে এর প্রভাব ঠিক কেমন হবে সেই সম্পর্কে আসুন আমরা জেনে নিই। প্রথমেই বলি সম্পর্কের দিকে। সম্পর্কের দিকে S নামের ব্যক্তিরা পারিবারিক জীবনে দারিদ্রতাকে দূর করতে পারবেন এবং সম্ভাবনার দ্বার খুলে যাবে আপনাদের জন্য। হ্যাঁ, পারিবারিক জীবনে আর্থিক বিভিন্ন দিক থেকে সচ্ছলতা বৃদ্ধি পেতে চলেছে 20 তারিখের পর থেকে। 20 তারিখের পরে আর্থিক দিক থেকেও এবং কর্মজীবনের ক্ষেত্রেও উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান s নামের মানুষদের রাশিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এক্ষেত্রে একটি বিষয় অবশ্যই বলার প্রয়োজন রয়েছে। আমি আপনাদের শুভ ঘটনাগুলি বলছি মানে এটা কখনোই নয় সমস্ত বিষয় শুভ ঘটবে এবং অশুভ কোনো কিছু ঘটবেই না, তা কিন্তু একদমই নয়। ঘটবে, কিন্তু তার পরিমাণ কম, যদিও শুভ ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি। কর্মজীবনে উন্নতি, বেতন বৃদ্ধি, নতুন ব্যবসার ক্ষেত্রে লাভজনক বিভিন্ন পরিবর্তন এবং পরিশ্রমের ফল পাওয়া, এই বিষয়গুলি s নামের মানুষদের সঙ্গে ঘটবে 20 তারিখের পর থেকে। শুধু তাই নয়, যারা চাকরির জন্য বিভিন্ন রকম সন্ধান করছেন, চাইছেন বিভিন্নভাবে নিজের উন্নতির, তারা কিন্তু চাকরির জন্য বিভিন্ন রকম পরিস্থিতির মধ্য দিয়ে যেতে পারেন। আপনারা অবশ্যই চাকরির জন্য আপিল করুন, কার্য করুন তার উপর, অবশ্যই তাতে আপনারা সুফল পাবেন। অনেকের প্রশ্ন থাকে, আমাদের প্রত্যেকের অনেকেরই দুটো করে নাম এবং কোন নামটা আমরা ধরব। সুতরাং বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে হয় এবং সেই নামটি আপনার ভালো নাম, ভালো নাম অর্থাৎ সেটি আপনার কাগজে কলমে লেখা হয়, স্কুলে নাম দেওয়া, আপনার আধার কার্ড, ভোটার কার্ড যে নামে, সেই নামটি আপনার আসল নাম এবং সেই নামটির উপর ভিত্তি করেই আপনার কিন্তু এই গণনা পরীক্ষিত হবে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে নামের প্রথম লেটার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামের প্রথম অক্ষর থেকে বিস্তারিত বহু তথ্যই বলা সম্ভব, তার মধ্যে এগুলো একটি। তো তৃতীয় যে বিষয়টির কথা আমি আপনাদের বলবো সেটা হলো শত্রুদের কথা ভেবে এই সময় S নামের ব্যক্তিরা যদি লক্ষ্যভ্রষ্ট হন, কর্মের মধ্যে যদি অমনোযোগী হয়ে পড়েন এবং বিভিন্নভাবে যদি আপনারা অসতর্কতার মাধ্যমে কর্ম করেন, তাহলে কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হবেন। এছাড়াও এই সময় কিন্তু শত্রুর সংখ্যাও বৃদ্ধি পাবে বিভিন্নভাবে। হিংসা করবে মানুষ আপনার উপর, যা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। যারা তারা হিংসা করে বিভিন্ন রকম আপনার কর্মের ক্ষেত্রে বাধা হবে, তাদের দ্বারা আপনাকে একটু সতর্কতার প্রয়োজন রয়েছে। এই বিষয়টি খেয়ালে রাখবেন। যদি আলোচনা করি প্রেমের জীবন নিয়ে, তাহলে প্রেমের জীবনে s নামের মানুষদের জটিলতা অনেক পরিমাণ কমবে। অর্থাৎ 20 তারিখের পর থেকে প্রেমের জীবনে আপনাদের একটু মানসিকভাবে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, যা আপনাকে আপনার সম্পর্কের দিকে উন্নতির বিভিন্ন চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে সক্ষম করবে। ভবিষ্যৎ হবে সুদৃঢ়। এছাড়াও যেটি বর্তমান s নামের মানুষদের রাশিতে, সেটি হলো ভ্রমণ। s নামের মানুষেরা এই সময় ভ্রমণের মাধ্যমে বিভিন্ন রকম কার্য করতে পারেন। ভ্রমণ আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। শুধু তাই নয়, বিভিন্ন অনুষ্ঠান এই সময় যদি অ্যাটেন্ড করেন তাও আপনাদের জন্য শুভ বার্তা নিয়ে আসবে। সেটা হতে পারে কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি বা বন্ধুদের সঙ্গে কোনো গেট টুগেদার, পিকনিক, ভ্রমণ, যাই বলুন না কেন, এই সময় সমস্তটাই আপনাদের জন্য শুভ হবে। সুতরাং আপনারা এই দিকগুলো কিন্তু অবশ্যই দেখতে পারেন, এতে আপনাদের অনেক পরিমাণ উন্নতির সম্ভাবনা রয়েছে। মানসিকভাবে শান্তি বৃদ্ধি পাবে এই সময়ে। তবে ডিসিশন নিতে একটু কষ্ট হবে। যদি এই সময় ভুল সিদ্ধান্ত হঠকারিতার সঙ্গে মাথা গরম করে নেন, তা আপনার জন্য ক্ষতিগ্রস্ত হয়ে উঠতে পারে। এই বিষয়টিও কিন্তু বিশেষ করে খেয়াল রাখার বিষয়। বন্ধুরা, 20 জানুয়ারি থেকে প্রচুর পরিমাণ পরিবর্তন বর্তমান, সুতরাং সমস্ত বিষয়টিকে এড়িয়ে যাবেন না। চেষ্টা করুন যেগুলো আমি আপনাদের বললাম সেগুলোকে অত্যন্ত খেয়াল রাখার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিও দ্বারা আমরা জেনে নেব নামের প্রথম লেটার S দিয়ে শুরু মানুষদের সম্পর্কে, তাদের ব্যক্তিত্ব এবং 2025 সালের জানুয়ারি মাসের 20 তারিখ তাদের জন্য কোন বিশেষ ঘটনা অপেক্ষা করছে। ভিডিওর প্রথমেই জানাই, 20 তারিখ জানুয়ারি মাস S নামের মানুষদের